আজকে চিড়িয়াখানায় যেয়ে আমাদের সাথে এমন একটি ঘটনা ঘটবে তা আমরা কখনো আগে কল্পনা করতে পারি নাই। আর কি এমন ঘটনা ঘটলো আর চিড়িয়াখানায় যেয়ে আমরা কি কি দেখতে পেলাম তা এই সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমরা বাসা থেকে বের হয়ে একটা রিক্সা নিয়ে চলে গেলাম উত্তরা উত্তর মেট্রো রেলে। আর এই মেট্রো রেলে করে আমরা যেয়ে নামবো মিরপুর দশ নম্বরে। আর আজকে ছিল শনিবার, এর জন্য মেট্রো রেলে যাত্রী অনেক কম ছিল। আর এই চান্সে আমার শখের নারী ভাব নিতে নিতে মেট্রো রেলের দিকে ছুটে গেল। মেট্রো রেলের পরিবেশটা এক কথা বলতে গেলে অসাধারণ। আর এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা অপেক্ষা করেছিলাম কখন ট্রেনটা ঘুরে আসবে। চারদিকে দেখতে দেখতে দেখলাম ট্রেনটা চলে আসলো। আর এখান থেকে মিরপুর দশ নম্বরে যেতে আমাদের সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট। আর এই মেট্রোতে করে এইখান থেকে যাওয়ার সময় এই বিল্ডিংগুলো একদম দেখতে অসাধারণ লাগে। আর অল্প কিছুক্ষণ দেখতে দেখতে আমরা চলে আসলাম মিরপুর জাতীয় চিড়িয়াখানার সামনে। আর এখানে এসেই প্রতি পিস টিকিট পঞ্চাশ টাকা করে ক্রয় করে ভিতরে ঢুকেই পড়ে গেলাম একটা বিপদের মুখে। কারণ বাসা থেকে যখন বের হলাম তখন আকাশে প্রচণ্ড রোদ ছিল। যখন থেকে টিকিট কেটে ভিতরে ঢুকলাম তখন থেকে শুরু হয়ে গেল অঝোরে বৃষ্টি। আর চিড়িয়াখানায় প্রবেশ করতে করতে আমাদের বিকাল চারটা বেজে যায়। যেহেতু আমাদের টিকিট কেনা হয়ে গেছে তাই হালকা বৃষ্টি মাথায় করে ছুটে গেলাম ভিতরের দিকে। আর চিড়িয়াখানায় প্রবেশ করার সাথে সাথেই সামনে পড়ে যায় বিশাল বড় একটি বানরের খাঁচা। আর একটু সামনে এগোতেই দেখি অনেক বড় একটি খাঁচা। সেইখানে যেয়ে দেখি এইটার ভিতরে সব বক ধরে ভরে রেখেছে। এর জন্যই তো এখন গ্রামে আর বক দেখা যায় না, কারণ সব বক তো এই খাঁচার ভিতরে বন্দি আছে। তার পাশেই রয়েছে দর্শকদের নজর কাড়ার জিনিস রয়্যাল বেঙ্গল টাইগার। কিন্তু তাদের দেখে মনে হচ্ছে না তারা সুস্থ আছে না অসুস্থ আছে। কিন্তু মাঝে মাঝে তারা যে গর্জন দেয় চিড়িয়াখানার সব দর্শনার্থী এক জায়গায় করে ফেলে। আর আজকে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে তা দর্শনার্থীদের ঘুরে ঘুরে দেখা অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে। আর এই চিড়িয়াখানায় রয়্যাল বেঙ্গল টাইগার রাখার জন্য তাদের চারটা শেড করা আছে। কিন্তু আজকে যে পরিমাণে বৃষ্টি নামছে তা আমাদের এই চিড়িয়াখানায় ঢোকাটা পুরোপুরি লস প্রজেক্ট ছিল। তারপরেও শুক্রিয়া আলহামদুলিল্লাহ, কারণ বৃষ্টি নামার পরে রাস্তাঘাট অনেকটাই পরিষ্কার হয়ে গিয়েছিল। আর বৃষ্টি শেষ হওয়ার পরপরই দেখি এই উট পাখিগুলো বৃষ্টির পানিতে বৃষ্টি বিলাস করছিল, কিন্তু তাদের গায়ের পশম দেখে আমি পুরোটাই হতাশ। তাদের গায়ের পশমগুলো কই গেল আর তাদের গলা কত লম্বা। আর একটু সামনে এগোতেই দেখি ইমু পাখি, আর এদেরকে দেখে অনেকটাই ভালো লাগলো। বৃষ্টিতে ভিজে হয়তো তাদের এমন দেখা যাচ্ছে, কিন্তু তাদের অনেক কিউট লাগে। আর একটু সামনে এগোতে দেখতে পেলাম সাদা ময়ূর, কিন্তু তারা যে হারে নেট দিয়ে বেড়া দিয়ে রেখেছে তা ময়ূর খুঁজে পেয়ে দুষ্কর হয়ে যাচ্ছে। আর এই নেটের জন্য আমরা চোখ দিয়ে দেখতে পেলেও ক্যামেরায় বন্দি করা অনেকটাই সমস্যা হয়ে যাচ্ছে। কিন্তু তার পাশেই দেখতে পেলাম একটা নীল ময়ূর, কিন্তু এই ময়ূরটা দেখতে অনেক সুন্দর ছিল। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে সম্পূর্ণ পার্কটি ঘুরে দেখা যাক।